এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। ভারত আবারও দেখিয়ে দিল, শুধু সেনাশক্তি নয়, নৈতিক অবস্থান, আর্থিক সহায়তা ও কৌশলগত বুদ্ধিমত্তাও আন্তর্জাতিক পরিসরে একটি দেশের প্রকৃত শক্তির পরিচয় হতে পারে। দীর্ঘদিন ধরে চীনের প্রভাব যেখানে শ্রীলঙ্কার মাটিতে ক্রমশ গভীর হচ্ছিল, সেখানে হঠাৎই দৃশ্যপট বদলে গেল। শ্রীলঙ্কার কেন্দ্রস্থলে অবস্থিত কলম্বো বন্দরের অতি গুরুত্বপূর্ণ জাহাজ নির্মাণ কেন্দ্র অর্থাৎ কলম্বো ডকইয়ার্ড অর্থনৈতিক সংকটে পড়ে যখন ধ্বংসের মুখে দাঁড়িয়েছিল, তখন ভারত এগিয়ে এসে সেটিকে রক্ষা করল। কিন্তু এটি শুধু একবারের সাহায্য নয়, এটি ভারতের সুদূর প্রসারী কৌশলের এক দৃষ্টান্ত। এই চুক্তি শুধু একটি সংস্থাকে বাঁচানোর বিষয় নয়, এটি দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য পাল্টে দেওয়ার মতো এক গোপন পদক্ষেপ। ভারত এখানেই থেমে থাকেনি। এই উদ্যোগের মাধ্যমে তারা প্রমাণ করে দিয়েছে যে এখন আর তারা শুধু নিজের সীমানার মধ্যে সীমাবদ্ধ থাকতে চায় না, বরং প্রতিবেশী দেশগুলোর আর্থিক ও কৌশলগত স্থিতিশীলতার রক্ষক হিসেবেও এগিয়ে আসতে প্রস্তুত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই একটি সিদ্ধান্ত ভারতকে এনে দিল আন্তর্জাতিক কূটনীতিতে এক গুরুত্বপূর্ণ জয় এবং শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ককে দিল এক নতুন গতি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। কলম্বো ডকইয়ার্ড শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর বুকে অবস্থিত এই গুরুত্বপূর্ণ নৌযান নির্মাণ কেন্দ্রটি ছিল দক্ষিণ এশিয়ার একটি গর্বের প্রতীক। একসময় এটি কেবল শ্রীলঙ্কার নয়, দক্ষিণ এশিয়ার বহু দেশের যুদ্ধজাহাজ ও বাণিজ্যিক জাহাজ মেরামতের নির্ভরযোগ্য কেন্দ্র ছিল। তবে সেই গর্বময় প্রতিষ্ঠানটির ভাগ্য বদলাতে বেশি সময় লাগেনি। আর্থিক সংকটের গ্রাসে পড়ে শ্রীলঙ্কা যখন জাতীয় পর্যায়ে দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে পৌঁছায়, তখন কলম্বো ডকইয়ার্ডও সেই দুর্দশার অংশ হয়ে পড়ে। একে একে সব উৎস বন্ধ হয়ে যায়। প্রতিষ্ঠানটি প্রায় তিরানব্বই মিলিয়ন ডলারের ঋণের ভারে জর্জরিত হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে প্রতিষ্ঠানের মূল অংশীদার জাপানের ওনোমিচি ডকইয়ার্ড, যারা একান্ন শতাংশ শেয়ারের মালিক, তারা সাহায্যের জন্য জাপান সরকারের দিকে তাকায়। জাপান কোনো সহায়তা দেয়নি। এরপর শ্রীলঙ্কার নিজস্ব সরকারকেও অনুরোধ জানানো হয়, কিন্তু তারাও এই ডুবন্ত সংস্থার পাশে দাঁড়াতে প্রস্তুত ছিল না। অবশেষে একমাত্র আশার আলো হিসেবে তারা ভারতের দিকে ফিরে তাকায়, আর এই জায়গা থেকেই শুরু হয় ভারতের কৌশলগত পাল্টা চাল।
ভারতের রাষ্ট্রায়ত্ত জাহাজ নির্মাণ সংস্থা mazagon dock shipbuilders এই সংকটে তাদের উপস্থিতি জানান দেয়। তারা কেবল অর্থনৈতিক বিনিয়োগ নয়, কৌশলগত প্রভাব তৈরির লক্ষ্যে এই ডিলটি এগিয়ে নিয়ে আসে। প্রায় তিপ্পান্ন মিলিয়ন ডলারে কলম্বো ডকইয়ার্ডের নিয়ন্ত্রণ নেওয়া হয়। অনেকে ভাবতে পারেন এই পরিমাণ টাকা বড় কোনো বিষয় নয়, তবে এর পেছনের ভূ রাজনৈতিক বার্তা অনেক বড়। ভারত জানে দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য রক্ষায় শ্রীলঙ্কার ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ দেশটি ভারত মহাসাগরের মাঝখানে অবস্থিত এক সংবেদনশীল অবস্থানে রয়েছে। এই অবস্থানের জন্যই চীন বহু আগেই তাদের প্রভাব বিস্তার করতে শুরু করেছে। চীন হাম্বানটোটা বন্দরটি নিরানব্বই বছরের জন্য নিয়ে নিয়েছে। কলম্বো বন্দরের একাংশে আধুনিক শহর বানাচ্ছে। সবকিছু মিলিয়ে তারা ভারতের চারপাশে এক অর্থনৈতিক ও সামরিক বলয় তৈরি করতে চাইছে, যা আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে string of pearls স্ট্র্যাটেজির অংশ। এই পটভূমিতে ভারতের এই অধিগ্রহণ ছিল এক চমকপ্রদ পাল্টা পদক্ষেপ। এটি কেবল চীনের একচেটিয়া আধিপত্যকে চ্যালেঞ্জ জানায়নি, বরং শ্রীলঙ্কাকে জানিয়ে দিল ভারত কখনোই তার প্রতিবেশীর সংকটে মুখ ফিরিয়ে নেয় না। এমন মানবিক সহানুভূতির সঙ্গে যুক্ত হয়েছে কৌশলগত মেধা। কলম্বো ডকইয়ার্ডের মালিকানার গঠনতন্ত্র এই চুক্তির গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। এই প্রতিষ্ঠানের প্রায় ষোলো শতাংশ শেয়ার রয়েছে কর্মচারীদের ভবিষ্যৎ তহবিলে, নয় শতাংশ বিমা তহবিলে এবং পাঁচ শতাংশ শ্রীলঙ্কার বন্দর কর্তৃপক্ষের হাতে। ডকইয়ার্ড দেউলিয়া হয়ে গেলে প্রভাব পড়ত হাজার হাজার সাধারণ মানুষের জীবনে। ভবিষ্যতের সঞ্চয় হারিয়ে যেত এক রাতেই। সেই বিপর্যয় থেকে তাদের রক্ষা করল ভারত। অন্যদিকে mazagon dock shipbuilders নিজেও এই চুক্তি থেকে এক বিশাল সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। এতদিন এই সংস্থা ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে দেশীয় যুদ্ধজাহাজ, ডুবোজাহাজ ও অন্যান্য নৌযান নির্মাণে দক্ষতা দেখিয়েছে। এখন এই প্রথম তারা আন্তর্জাতিক ক্ষেত্রে প্রবেশ করছে। এর মাধ্যমে তারা শুধু কলম্বো ডকইয়ার্ডকেই উদ্ধার করছে না, বরং নিজেরাও আন্তর্জাতিক অর্ডার আনতে পারবে নতুন জাহাজ নির্মাণ, রিফিট ও মেরামতের চুক্তির মাধ্যমে। এই সিদ্ধান্তের প্রভাব পড়েছে ভারতের অর্থনীতিতেও। মাজাগন ডকের শেয়ারের দাম বাজারে বেড়ে গেছে, যা বিনিয়োগকারীদের আস্থা এবং ভারতের এই পদক্ষেপের সঠিকতা স্পষ্ট করে দেয়। এখন প্রশ্ন উঠতে পারে, ভারত কেন এত কৌশলগত গুরুত্ব দিচ্ছে এই ছোট একটি সংস্থাকে? এর উত্তর নিহিত আছে স্থানিক ভূগোল ও সামরিক কৌশলে। কলম্বো বন্দর হল ভারত মহাসাগরের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। এই অঞ্চলে ভারতের আধিপত্য বজায় রাখতে গেলে এই ধরনের সুবিধা ভারতীয় নিয়ন্ত্রণে থাকা আবশ্যক, বিশেষ করে যখন প্রতিদ্বন্দ্বী চীন দিনের পর দিন ধরে নতুন নতুন বন্দরে তাদের প্রভাব বিস্তার করছে। এই চুক্তির আরও একটি গভীর দিক রয়েছে। এই দুটি দেশের মধ্যে সম্পর্কের পুনরুজ্জীবন ঘটিয়েছে এই চুক্তি। শ্রীলঙ্কার বর্তমান রাষ্ট্রপতি অনুরা কুমার দিশানায়কে শপথ নেওয়ার পর থেকেই জানিয়ে দিয়েছেন, তাঁর নেতৃত্বে ভারত বিরোধী কোনো কার্যকলাপ শ্রীলঙ্কার মাটিতে বরদাস্ত করা হবে না। তিনি ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করার প্রতিশ্রুতি দিয়েছেন। এই চুক্তি সেই প্রতিশ্রুতির প্রথম বাস্তব রূপ।
এখন এই সহযোগিতার একটি ধারাবাহিকতা তৈরি হয়েছে। ভারত বুঝতে পারছে, শক্তির মাধ্যমে নয়, সহযোগিতার মাধ্যমে, আস্থা অর্জনের মাধ্যমে ও উন্নয়নের অংশীদার হয়ে দক্ষিণ এশিয়ায় নেতৃত্ব দেওয়া যায়। এই দৃষ্টান্তের মাধ্যমে ভারত তার প্রতিবেশীদের এক নতুন দিশা দেখাচ্ছে। এই চুক্তি শুধু দুই দেশের মধ্যে আর্থিক সহযোগিতা নয়, বরং এক গভীর সাংকেতিক বার্তা, যেখানে ভারত বলছে, আমরা তোমার পাশে আছি যখন অন্যরা মুখ ফিরিয়ে নেয়। এই মর্মস্পর্শী বার্তা শুধু শ্রীলঙ্কার জন্য নয়, বাংলাদেশের জন্য, নেপালের জন্য, ভুটানের জন্য এক শিক্ষার মতো। চুক্তির বাস্তবায়নের পর মাজাগন ডক এখন কলম্বো ডকইয়ার্ডকে আন্তর্জাতিক অর্ডার এনে দিতে প্রস্তুত। ভারতীয় উপমহাদেশের জাহাজ শিল্পের জন্য এটি একটি বড় সম্ভাবনার পথ খুলে দিয়েছে। দক্ষিণ এশিয়ায় প্রথমবারের মতো কোনো ভারতীয় সংস্থা অন্য দেশের জাহাজ নির্মাণ কেন্দ্রের নিয়ন্ত্রণে এসেছে, যা ভবিষ্যতের বহু নতুন দ্বিপাক্ষিক চুক্তির সূচনা ঘটাতে পারে। ভারত এখন আন্তর্জাতিক পরিসরে শুধু অর্থনৈতিক নয়, কৌশলগত শক্তিতেও নিজের উপস্থিতি স্পষ্ট করতে শুরু করেছে। ভারতের এই উদাহরণ প্রমাণ করে, একটি দেশ কেবল নিজের স্বার্থ নয়, অন্যদের মঙ্গল চিন্তা করেও বড় হতে পারে। এটি এমন এক ভারতের প্রতিচ্ছবি যে ভারত আত্মনির্ভরশীল, কৌশলগতভাবে সচেতন এবং প্রতিবেশীদের প্রতি দায়িত্বশীল। এই চুক্তি শুধু একটি বিনিয়োগ নয়, এটি এক আদর্শ, একটি নীতিগত অবস্থান, একটি ভরসার নাম। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। কলম্বো ডকইয়ার্ডের আগে একান্ন শতাংশ শেয়ারের মালিক ছিল কোন দেশের সংস্থা? এ জার্মানি, বি জাপান এবং সি চীন। Mazagon dock shipbuilders ভারতের কোন শহরে অবস্থিত? এ মুম্বাই, বি বিশাখাপত্তনম এবং সি কোচি। হাম্বানটোটা বন্দরের কত বছরের জন্য ইজারা নিয়েছে চীন? এ নিরানব্বই বছর, বি পঞ্চাশ বছর এবং সি পঁচিশ বছর। কলম্বো ডকইয়ার্ড দেউলিয়া হলে কোন তহবিল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতো? এ কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড, বি কৃষি ঋণ পুনর্বিনিয়োগ তহবিল এবং সি শিক্ষা অনুদান তহবিল।